বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন, মানে দেশের শান্তি বিপন্ন।
বাংলায় নাম বাদ দিয়ে দেখুন।
সংবিধানে 324 থেকে 329 আর্টিকেলে ক্লিয়ার বলা আছে যে Election Commission ইলেকটোরাল রোল থেকে কাউন্টিং এবং গেজেট সুপ্রিম অথরিটি।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েই গেছে। ইতিমধ্যেই ওই 2002-3 সালের ভোটার তালিকা যেবার শেষবার সংশোধন করা হয়েছিল আজ থেকে প্রায় 23 বছর আগে, সেই ভোটার তালিকা প্রকাশ করে দিয়েছে নির্বাচন কমিশন। সেখানেও অনেক বিপদ ছিল, নির্বাচন কমিশন খুঁজেই পাচ্ছিল না, কারণ বাংলার বিভিন্ন বিধানসভা ভোটের যে 2002-3 সালের শেষ সংশোধিত ভোটার তালিকা জেলা শাসকদের দপ্তরে থাকার কথা, অনেক জায়গা থেকে সেগুলো নাকি উধাও হয়ে গেছে। এখনো কয়েকটা বিধানসভার ভোটার তালিকা এখনো পাওয়া যায়নি। ভোটার তালিকা সংশোধন হবেই এবং তার জন্যই ভয় পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা একেবারে বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। ভুল বোঝানোর চেষ্টা করছেন এটা বললে একটু কম বলা হবে। পিসি ভাইপো একেবারে জলজ্যান্ত মিথ্যা কথা বলে প্রতিদিন বাংলার মানুষকে মূর্খ বানাবার চেষ্টা করছেন। সংবিধানের নামে শপথ নেওয়া রাজ্যের একজন মুখ্যমন্ত্রী আরেকটা সংবিধান সংস্থা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে এত মিথ্যা কথা বলতে পারে, এত ডাহা মিথ্যা কথা বলে লোক খেপাতে পারে, নিজের চোখে না দেখলে, নিজের কানে না শুনলে বিশ্বাস করতো না কেউ। প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায় দেশের একটা সাংবিধানিক বডি কেন্দ্রীয় Election Commission এর বিরুদ্ধে মিথ্যা কথা বলে যাচ্ছেন এবং তার দোষর হয়েছে কারা? সিপিএম এবং কংগ্রেস। বিহারের ভোটার তালিকা সংশোধনের পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ঘুরে গেছে, পাগল হয়ে গেছেন তিনি। কেন পাগল হয়ে গেছেন? যেটা তৃণমূল, কংগ্রেস বা সিপিএম এই রাজ্যের মানুষকে বুঝিয়ে বলছে না, বা এই রাজ্যে পরিবর্তনের পর যাদের ক্ষমতায় আসার কথা সেই প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপি, তাদের নেতা নেত্রীরাও বাংলার মানুষকে সেটা বোঝাতে পারছে না। অবশ্য বিজেপির নেতা নেত্রীরা বোঝাতে পারছে না এটা বললে আবার অন্ধ ভক্তদের আবার বহুত রাগ হয়, তারা আবার তৃণমূলের দালাল, অমুকের টাকা খেয়েছে এই বলে দাগানোর চেষ্টা করে। সত্য কথা আজকাল কখনোই বলা যাবে না। তো বিহারের ভোটার তালিকা সংশোধিত হলো, কত নাম বাদ গেল? প্রায় 65-66 লাখ মানুষের নাম বাদ চলে গেছে। নিশ্চয়ই আপনারা চমকে যাচ্ছেন, বাপরে 65 লাখেরও বেশি নাম বাদ চলে গেছে। কিন্তু যদি আপনারা একেবারে তথ্যটা দেখেন তারা দেখবেন একেবারে স্বাভাবিক। এই যে পিসি ভাইপো ভুল বোঝানোর চেষ্টা করছেন, ভয় পেয়ে গেছেন। বাংলার ভোটার তালিকা থেকে কত নাম বাদ যাবে বলবো সেটা আপনাদের। বিহারের ভোটার তালিকা থেকে 65 থেকে 66 লাখ লোকের নাম বাদ গেছে। তাদের মধ্যে প্রায় 24 লাখ হচ্ছে মৃত ভোটার।
24 লাখ মৃত ভোটারের নাম বাদ গেছে। তো মৃত ভোটারের নাম কি এই পশ্চিমবঙ্গে রেখে যেতে হবে, যাতে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সেই মৃত ভোটারদের নামে ছাপ্পা ভোট দেওয়ার সুযোগ পায় এবং কেউ একজন ডায়মন্ড হারবার থেকে জিতবে এর সুযোগ নিয়ে 7 লাখ 7.5 লাখ ভোটে? বিহারে 65 লাখ ভোটারের মধ্যে যাদের নাম বাদ গেছে তার মধ্যে 24 লাখ হচ্ছে মৃত ভোটার। বাকি আরো 28 লাখের মতন ভোটার তারা জায়গা থেকে চলেই গেছে, বিহার থেকে চলে গেছে। অর্থাৎ এই 28 এবং 24 প্রায় হচ্ছে আপনার প্রায় 62 লাখের মতন ভোটার। এই 62 লাখ ভোটারের নাম বাদ যাওয়াটা একেবারে স্বাভাবিক ব্যাপার। আর বাকি যে 3-4 লাখ পড়ে আছে তাদের মধ্যে কিছু বিদেশি ভোটার আছে, বাংলাদেশি, পাকিস্তানি, নেপালি, ভুটানি এবং আরো আছে যারা বিভিন্ন জায়গায় নাম তুলে রেখেছে। এই যে 65 লাখ ভোটারের নাম বাদ গেল, কারা নাম বাদ দিয়েছে? বিহারের সরকারি আধিকারিকরা, যারা ইলেকশন কমিশনারের হয়ে বিএলও পদে কাজ করছে, বুথ লেভেল অফিসার। এই বুথ লেভেল অফিসার যারা ইলেকশন কমিশনার হয়ে কাজ করছে তারা কারা? নীতিশ কুমারের সরকারের সরকারি কর্মী। এবার এই বিএলওদের পাহারা দেওয়ার জন্য কারা ছিলেন? ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ, বুথ লেভেল এজেন্ট। প্রত্যেকটা বিএলওর সঙ্গে বুথ লেভেল এজেন্টরা ছিলেন। কত বুথ লেভেল এজেন্ট ছিল? শুধু কি বিজেপির ছিল? ভালো করে শুনুন, যেটা তৃণমূল, কংগ্রেস, সিপিএম আপনাদের কোন রকমই বলবে না, এবং বিজেপির নেতা নেত্রীরা যেটা বলার কথা ছিল কিন্তু তারা যেটা বলবে না, কারণ তারাও এই ব্যস্ত হয়ে পড়েছে কি করে নিজে পদ পাবো, কি করে নিজেদের চেলাচামুন্ডাদের পদ পাইয়ে দেবো। তাই নিজেদের সোশ্যাল মিডিয়ায় মানুষের বাড়ি বাড়ি যাওয়া, দরজায় টোকা মেরে মানুষকে সত্য কথা বলা তো ছেড়েই দিন, নিজেদের সোশ্যাল মিডিয়াতেও এই রাজ্যের 90% বিজেপির নেতা নেত্রীকে এই পোস্টগুলো আপনারা করতে দেখবেনই না, জানেই না, রাজনৈতিক আইকিউ নেই। বিহারে বিএলও যারা 65 লাখ লোকের নাম বাদ দিয়েছে তাদের সঙ্গে কারা ছিল? তাদের সঙ্গে বিএলআর ছিল, বিএলএ, বুথ লেভেল এজেন্ট, বিভিন্ন দলের। কোন দলের কত ছিল ছোট্ট করে একবার চোখ বুলিয়ে নি, যেটা আপনাদের জানতে দেওয়া হবে না। ভালো করে দেখুন, এই যে বিএলএ পদে যারা কাজ করেছেন তাদের মধ্যে কংগ্রেসের ছিল 17,549 জন। কংগ্রেসের রাহুল গান্ধী খুব লাফাচ্ছেন, বিহারে কংগ্রেসের 17,549 জন বিএলএ এজেন্ট ছিল যারা এই নাম বাতিলের কাজে বিএলওদের সহায়তা করেছে। আরজেডি, লালু প্রসাদের আরজেডির ছিল 47,506 জন বিএলও, বিজেপির ছিল 53,000-এর বেশি বিএলএ এবং জেডিইউর ছিল 36,500 বিএলএ। ভাবুন, নির্বাচন কমিশন বলছে আঞ্চলিক এবং জাতীয় দলগুলো মিলিয়ে বিহারে বুথ লেভেল অফিসারদের সাহায্য করেছে ভুয়ো নাম বাতিল করার ক্ষেত্রে 1,60,813 জন বিএলএ।
বুথ লেভেল এজেন্ট, 1,60,000-এর উপর বুথ লেভেল এজেন্ট এই নাম বাতিলের কাজ করলো। একবারে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই যে বিহারে 65 লাখ নাম বাদ গেল, বাদ দিয়েছে নীতিশ কুমারের সরকারি কর্মীরা এবং তাদেরকে সাহায্য করেছে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা। কখনো কেউ বলেছে আপনাদের? নাম বাতিল দেওয়ার কাজে 1,60,813 জন বুথ লেভেল এজেন্ট বিভিন্ন রাজনৈতিক দলের কাজ করেছে। এদের তরফ থেকে গত 1 আগস্ট এই সংশোধিত ভোটার তালিকা, খসড়া ভোটার তালিকা বের হয়েছে। আজকে হচ্ছে 8 তারিখ, 7 তারিখ রাত অবধি এক সপ্তাহ চলে যাবার পরেও এই 1,60,813 জন বিএলএ যারা ছিলেন তাদের তরফ থেকে একটাও অভিযোগ জমা পড়েনি। ব্যক্তিগতভাবে 6,000 অভিযোগ জমা পড়েছে, 66 লাখ যে নাম বাতিল গেছে তার মধ্যে, এবং সেগুলোর মধ্যেও কোনো তথ্য প্রমাণ নথি কিচ্ছু নেই। ভাবুন একবার, একবার ভাবার চেষ্টা করুন বিহারে কি হয়েছে আর কেন মমতা বন্দ্যোপাধ্যায় এত কাঁপুনি গাইছেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁপুনি শুরু হয়ে গেছে এবার সেটা বুঝতে হবে। 66 লাখ ভোটারের নাম বাদ গেছে, 7 দিন পরেও বিভিন্ন রাজনৈতিক দলের কোন রাজনৈতিক দল একটাও ভোটারকে হাজির করতে পারেনি যাদের নাম ভুলভাবে বাদ গেছে। 24 লাখ মৃত ভোটারের নাম বাদ গেছে, একটাও নাম এখনো উঠে আসেনি যারা মৃত ভোটার নয়, যাদের নাম ভুলভাবে বাদ গেছে। 28 লক্ষ নাম বাদ গেছে যারা এখন বিহারে থাকে না, একটাও লোকের নাম এখন আসেনি যে তারা বলবে আমি বিহারে থাকি, আমার নামটা বাদ গেছে। 1,60,000 বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ট 7 দিনে একটাও লোককে হাজির করতে পারেনি যাদের নাম ভুলভাবে বাদ গেছে। বুঝতে পারছেন গল্পটা কেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কাঁপছেন? কারণ তৃণমূলের ছাপ্পা ভোট বন্ধ হয়ে যাবে যদি শুধুমাত্র মৃত ভোটার এবং ভুয়ো ভোটারের নাম বাদ যায়। এই বিএলএ যারা কাজ করেছেন তাদের তরফ থেকে এখনো কোনো অভিযোগ আসেনি। ফলে বিহারের ভোটার তালিকা সাফ হয়েছে, 7 কোটি 90 লক্ষ নাম ছিল, এখন সেটা 7 কোটি 24 লক্ষে নেমে এসছে। 1 সেপ্টেম্বর অব্দি সময় আছে, যাদের নাম ভুলভাবে বাদ যাবে 1 সেপ্টেম্বর অব্দি তারা নাম তুলতে পারবে, অনেক অপশন আছে। 60 লক্ষ 66 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গেছে, 66টা লোকের নামও হাজির করতে পারেনি বিহারের বিভিন্ন রাজনৈতিক দল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করছেন, বাংলা বাঙালি কারো নাম বাদ দিতে দেব না, এভাবে নাম বাদ দেওয়া যাবে না। কেন চিৎকার করছেন? এই বাংলার প্রতিটা মানুষ বুঝতে পারছেন এই সমস্ত মৃত ভোটারদের নাম ঢুকিয়ে রেখে তৃণমূল ছাপ্পা করায় এবং ভোটে যেতে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কারোর নাম বাদ দিতে দেবেন না, সাফ এবং পরিষ্কার কথা।
এক একজন তৃণমূলের নেতাকর্মী 4 জায়গায় 5 জায়গায় ভোটার তালিকায় নাম তুলে আছে, এদের জেল যাবে এরা। তৃণমূলের যে সমস্ত নেতা কর্মী দুই একের বেশি জায়গায় ভোটার তালিকায় নাম আছে, তারা জেলে যাবে, ভালো করে শুনে রাখুন। মৃত ভোটার নাম বাদ যাবে। যে সমস্ত মৃত ভোটারের নামে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ছাপ্পা দেয়, এবার আর সেই ছাপ্পা দেওয়ার সুযোগ হবে না। ভুয়ো ভোটারের তালিকা থেকে নাম বাদ যাবে। যারা পশ্চিমবঙ্গ থেকে চলে গেছেন তাদের নাম বাদ যাবে। অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমদের নাম বাদ যাবে, রোহিঙ্গা মুসলিমদের নাম বাদ যাবে। সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কাঁপছেন। পুরুলিয়াতে আগে ডিএম ছিলেন অলোকেশ প্রসাদ রায়, তিনি পুরুলিয়ার প্রাক্তন জেলা শাসক ছিলেন। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা, ভুয়ো ভোটারের সংখ্যা হবে প্রায় 1.5 কোটিরও বেশি কাছাকাছি। শুধুমাত্র এই দক্ষিণ 24 পরগনাতেই 1 কোটি নাম বাদ যাবে। দক্ষিণ 24 পরগনা, kolkata এবং বিভিন্ন সারাউন্ডিংস এলাকা, এই বর্ডার সংক্রান্ত এলাকা, এখান থেকেই 1 কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। 1.5 কোটি ভুয়ো ভোটারের নাম যদি বাদ যায়, 2026-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস আর ক্ষমতায় আসবে না। যে জন্য এত চেঁচামেচি, এত কান্নাকাটি, এত বিক্ষোভ, মানুষকে এত মিথ্যা কথা বলা, এত উস্কানি দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এনআরসি হচ্ছে। এরকম একটা সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাজ্যের একজন সাংবিধানিক পদে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী এরকম ভাবে ডাহা মিথ্যা কথা বলতে পারেন, না কানে শুনলে বিশ্বাস হতো না।
এটা একটা ডাবল ইঞ্জিন সরকারের চালাকি চলছে, চক্রান্ত, মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। বাংলা ভাষায় কথা বললেই বলছে তুমি রোহিঙ্গা, তুমি বাংলাদেশি। বলুন তো আপনারা, কেউ যদি অলচিকি ভাষায় কথা বলে আমি তাকে বলতে পারি তুমি এখানকার লোক না, তুমি রোহিঙ্গা? খায় না মাথায় দেয়। ওটা তো মায়ানমার আলাদা দেশ। এখন ইলেকশনের অনেক বাকি আছে। এখন থেকে কি ভেবেছেন এই এনআরসির নাম করে ব্যাকডোরে যাকে ইচ্ছা অফিসারদের ভয় দেখাবেন? অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে। যে কোনো সরকারি কর্মচারীদের পাশে গভর্নমেন্ট ছিল, আছে, থাকবে। টিচারদের ব্যাপারেও আপনারা জানেন, যাদের চাকরি গেছে তারা যাতে চাকরি ফিরে পায় তার জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের গাইডলাইন্স নিয়ে।
বলছেন এনআরসি হচ্ছে, এনআরসি হচ্ছে না, এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে। ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারের নাম বাদ যাচ্ছে, যেটা নির্বাচন কমিশনের অধিকার রয়েছে। শেষবার ভুয়ো ভোটারের নাম বাদ গিয়েছিল 2003-04 সালে, সেবারও কয়েক লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলছেন, তাকে সাপোর্ট করছেন তারই দোসর সিপিএম এবং কংগ্রেস। এখন বাংলার মানুষ কতটা মূর্খ এই প্রমাণটা এবার বাংলার মানুষকে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজে যেমন সিপিএম কে পেয়েছেন, কংগ্রেসকে পেয়েছেন, তেমন দুর্ভাগ্যজনকভাবে এই রাজ্যে মুসলিম সমাজের কিছু ইমামকে পেয়েছেন, যারা ইমাম ভাতা পান, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পান, হয়তো ভোটের সুবিধা পাবেন। যেভাবে ফুরফুরা শরীফের দেখেছেন একজন পীরজাদাকে ভোটে দাঁড় করানো হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়েছে, কাসেম সিদ্দিকীর কথাই বলছি, যাকে ভাঙড়ে আইএসএফ এর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধেই দাঁড় করাবার কথা ভেবেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী, যিনি দুদিন আগে অবধি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে গালাগাল দিতেন। এইভাবে ইমামদের পাচ্ছেন, সিপিএম কে পেয়েছেন, কংগ্রেসকে পেয়েছেন, তৃণমূলী মহিলাদের পেয়েছেন, যারা আদৌ জানে না এই পশ্চিমবঙ্গটাও একদিন বাংলাদেশ হতে চলেছে, বাংলাদেশের মতন অবস্থা হবে, ঘরে ঘরে ঢুকে ধর্ষণ হবে। কিন্তু এরা বুঝবে না। কিন্তু আমার এই ভিডিও থেকে যাবে, গুগল বাবা সব জানে, ইউটিউবে এই ভিডিও থেকে যাবে। 10-15 বছর পর আমি যে কি দৃষ্টিভঙ্গি নিয়ে কথাগুলো বলেছিলাম বাংলার মানুষ বুঝতে পারবে, কিন্তু এখন কি বুঝবে? বিপদের মধ্যে আছেন আপনারা, খাদের কিনারে অপেক্ষা করছেন আপনারা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2026-এ ভোটে জিতে যদি আবার ক্ষমতায় আসে, খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে আপনাদের কেউ আটকাতে পারবে না। সেজন্য ভুয়ো ভোটারের নাম যাতে বাদ না যায়, সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার করছেন, কিন্তু নাম বাদ যাবে, ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, মৃত ভোটারের নাম বাদ যাবে। এখন বিরোধী রাজনৈতিক দলগুলো এই কাজে কতটা সহায়তা করবে সেটা এখন দেখা। আর এই কাজটা সিপিএম এর বিএলএ বুথ লেভেল এজেন্টরাও করবে না, কংগ্রেসের বিএলএরাও এই কাজ করবে না। এই কাজটা করতে হবে বিজেপির বিএলএদের, বুথ লেভেল এজেন্টদের। কিন্তু এই রাজ্যে বিভিন্ন জায়গায় যারা মন্ডল সভাপতি, জেলা সভাপতি, জেলা সাংগঠনিক জেলা সভাপতি হয়ে পদে বসে আছেন, যাদের আদৌ কোনো যোগ্যতা নেই, তারা কি আদৌ এই বুথে বুথে বিএলএ বুথ লেভেল এজেন্ট দিতে পারবেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। বিজেপির নেতা কর্মীরা যদি শুধুমাত্র নিজেদের পদ এবং গদি বাগিয়ে না দেবার জন্য, শুধুমাত্র নিজেদের যারা সমর্থক তাদেরকে বিভিন্ন পদে বসিয়ে না দেবার জন্য লড়াই করতেন, তাহলে বাংলাকে এই অবস্থার মধ্যে পড়তো না। হিন্দুরা আজকে বিপদে পড়ে আছে, তাদের জন্য বিজেপি লড়ছে, কিন্তু বিজেপি নেতা নেত্রীদের এই মূর্খামি, এই স্বার্থপরতা, এই লোভ বাঙালি হিন্দুদের সবচেয়ে বেশি বিপদের মধ্যে ফেলে দিয়েছে। এর বেশি কিছু বলা যাবে না, তাহলে আবার অন্ধভক্তদের, দাদা দিদিদের যারা চামচা আছেন তারা আবার আমার বিরুদ্ধে লেখা শুরু করবে। তারা বোঝেই না যে কে কি চাইছে, কে পরিবর্তনের হয়ে লড়ছে। এটাই হচ্ছে আমাদের বিপদ। সিপিএম এর 34 বছর এবং মমতার 15 বছর, 49 বছরে আমাদের শিক্ষা, সংস্কৃতি, রাজনৈতিক আইকিউ, স্বাভাবিক বুদ্ধি সবকিছু শেষ হয়ে গেছে। এখন আমরা শুধু রাজনীতি করছি, স্বার্থপরতা করছি, টাকার লোভে ছুটছি, গদির লোভে ছুটছি, নিজেদের অযোগ্য লোকগুলোকে পদে বসাচ্ছি। সব রাজনৈতিক দলের ওই একই হাল। পরিবর্তন চাই, আগাগোড়া পরিবর্তন, ক্ষমতার পরিবর্তন, সরকারের পরিবর্তন, রাজনৈতিক দলের মাথা হয়ে যারা বসে আছে তাদের পরিবর্তন। শিক্ষিত রাজনৈতিক আইকিউ, স্বাভাবিক বুদ্ধিওয়ালা ছেলেদের রাজনীতিতে আসতে হবে, না হলে বিভিন্ন রাজনৈতিক দলের এই মূর্খ এবং গর্দভদের হাতে পড়ে আমাদের রাজ্যটা একেবারে রসাতলে যাবে। কি বলবেন আপনারা?
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন চেঁচামেচি করছেন? কারণ এই তালিকা থেকে যদি মৃত ভোটার, ভুয়ো ভোটার, বিভিন্ন জায়গায় নাম তোলা ভোটার, পশ্চিমবঙ্গ থেকে চলে যাওয়া ভোটার, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ভোটার আর রোহিঙ্গা মুসলিম ভোটার যদি বাদ যায়, 1 থেকে 1.5 কোটি নাম যদি সঠিকভাবে বাদ যায়, 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় আর সরকার গড়তে পারবেন না। সাবধান থাকুন, নিজের বুথে লড়াই করুন যদি এই রাজ্যে পরিবর্তন চান। আর পরিবর্তনের হয়ে কারা লড়ছে সেটা বোঝার চেষ্টা করুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার গোটা দেশে কি হচ্ছে, কোথায় কি ভোটার তালিকা সংশোধন হচ্ছে, সেখানে কিভাবে ভোটার তালিকা সংশোধন হচ্ছে এবং সেটা নিয়ে পিসি ভাইপো কিভাবে মিথ্যা কথা বলছে, চেপে রাখতে দেবো না।